কৃপণ বয়স্ক মিস স্ক্রুজ দীর্ঘকাল নিজের অর্থ ছাড়া অন্য কাউকে বা কাউকে পছন্দ করতেন না। ক্রিসমাস এবং নিউ ইয়ার অন্যদের জন্য যে আনন্দ নিয়ে এসেছিল তা তিনি বুঝতে পারেননি। অতএব ছুটির প্রাক্কালে, বৃদ্ধটি তার সহকারীকে তাড়াতাড়ি কাজ ছেড়ে দিতে অস্বীকার করলেন, যিনি তার ছেলের জন্য একটি উপহার কিনতে চেয়েছিলেন। মিস স্ক্রুজ এমনকি তার ভাগ্নের পরিবারের সাথে ক্রিসমাস উদযাপনের আমন্ত্রণটি প্রত্যাখ্যান করেছিলেন এবং অভাবী বাচ্চাদের সহায়তার জন্য অর্থ অনুদানও অস্বীকার করেছিলেন। সন্ধ্যার দিকে বৃদ্ধ লোকটি অফিস বন্ধ করে বাড়িতে চলে যায় এবং তারপরে তার শোবার ঘরে অদ্ভুত জিনিসগুলি ঘটতে শুরু করে। কোথাও থেকে বাতাস বইছিল, বজ্রধ্বনি হচ্ছিল। হঠাৎ তার ক্রিসমাসের প্রেতাত্মা শেষ ক্রিসমাসে মারা গিয়েছিল। ফ্রন্ট মিস স্ক্রুজ খুব ভয় পেয়েছিল এবং বুঝতে পারছিল না কি হচ্ছে। স্পিরিট বলেছিল যে মৃত্যুর পরে তাকে তার জীবদ্দশায় ভালো কাজ না করার এবং লোকদের সহায়তা না করার জন্য শাস্তি দেওয়া হয়েছিল। তিনি চাননি যে বুড়ো মানুষটি একই পরিণতি ভোগ করবে, তাই তিনি স্ক্রুজকে সতর্ক করেছিলেন যে আরও তিনটি ভূত শীঘ্রই তার সাথে দেখা করবে। এই কথার পরে আত্মা অদৃশ্য হয়ে গেল। বৃদ্ধ লোকটি ভান করলেন যে কিছুই হয়নি, তবে শীঘ্রই একটি শিশুর ভূত তার সামনে উপস্থিত হয়েছিল। মিস স্ক্রুজ স্তব্ধ হয়ে গিয়েছিলেন কারণ এটি ছিল তার বিগত বছরগুলির চেতনা। ম্যাজিকের সাহায্যে ভূত তাদের অতীতে স্থানান্তরিত করে। বৃদ্ধ যে শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং বেড়ে ওঠেন সেখানে নিজেকে ছোট ছেলে হিসাবে দেখেছিলেন। তিনি ক্রিসমাস ট্রি সাজছিলেন এবং তিনি খুব মজা পান। তারপরে মিস স্ক্রুজ তার যৌবনে নিজেকে দেখেছিলেন, যেদিন তিনি আনন্দ এবং আশায় পূর্ণ। তিনি তার প্রিয়তমের কাছে প্রস্তাব করেছিলেন। তারপরে বৃদ্ধ নিজেকে দেখে পরিপক্ক হয়ে উঠলেন। তার স্ত্রী কাঁদছিলেন এবং তিনি কেন বুঝতে পারলেন না যে কেন তিনি তার সাথে আলাদা হলেন। আসল বিষয়টি হল, স্ক্রুজ তার দিকে আর মনোযোগ দেয়নি, কেবল অর্থের কথা ভেবেছিল। বুড়ো বাইরে থেকে এই রকম নিজের দিকে তাকাতে পারেনি এবং ভূতকে তাকে ফিরিয়ে দিতে বলেছিল। আত্মা অবশেষে অদৃশ্য হয়ে গেল, তবে তার জায়গায় আরও একটি ভূত উপস্থিত হয়েছিল। বড়দিনের আগের দিন তিনি স্ক্রুজকে তার সহকারীদের বাড়িতে নিয়ে যান। পুরো পরিবারটি একটি দুর্বল টেবিলে বসেছিল। বৃদ্ধ লোকটি নিশ্চিত ছিল যে তারা সকলেই তাকে ঘৃণা করে, তবে তিনি নিশ্চিত হয়েছিলেন যে এটি এমন ছিল না। সহযোগী মিস স্ক্রুজের স্বাস্থ্যের জন্য একটি টোস্ট অফার করেছিলেন এবং তার স্ত্রী খুব স্বেচ্ছায় টোস্টে যোগ দিয়েছিলেন। এবং তখন বৃদ্ধ লোকটি লক্ষ্য করলেন যে তার সহকারীটির পুত্র অসুস্থ। স্ক্রুজ সন্তানের জন্য দুঃখিত এবং তার আচরণের জন্য লজ্জা পেয়েছিল। অতঃপর ভূত বৃদ্ধাকে তার ভাগ্নির বাড়িতে নিয়ে গেল। তার পুরো পরিবার ছুটির দিনে খুশি ছিল। সবচেয়ে বড় কথা, তারা মিস স্ক্রুজের জন্য টেবিলে একটি আসন রেখেছিলেন। বৃদ্ধটি এটি দেখার আশা করেনি। তিনি সর্বদা ভাবেন যে পুরো পরিবার তাকে ঘৃণা করে।
অবশেষে ভূত অদৃশ্য হয়ে গেল, তবে ভবিষ্যতের বছরগুলির আত্মা তার জায়গায় উপস্থিত হয়েছিল। তিনি মিস স্ক্রুজকে তার নিজের জানাজায় নিয়ে এসেছিলেন। প্রত্যেকে বলেছিলেন যে অবশেষে বৃদ্ধটি মারা গেলে তাদের পক্ষে সহজ হয়ে ওঠে, তবেই তিনি বুঝতে পেরেছিলেন যে তার পুরো জীবনে তিনি কারো মঙ্গল করেননি। তারপরে স্ক্রুজ তার সহায়তাকারী ছেলের সমাধিতে ফুল নিয়ে যেতে দেখলেন। বৃদ্ধ লোকটি আর এটি দেখতে পারল না এবং ভূতকে তাকে ফিরিয়ে আনতে বলল। তৃতীয় আত্মা অদৃশ্য হয়ে গেল এবং স্ক্রুজ আবার ঘরে ফিরে এল। বৃদ্ধটি অবশেষে আরও ভালো জন্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। ভাগ্যক্রমে, তিনি দেখতে পেলেন যে সময়টি কয়েক ঘন্টা ফিরে গেছে। মিস স্ক্রুজ এক মিনিট নষ্ট করার সিদ্ধান্ত নিলেন। তার তখনও সমস্ত কিছু পরিবর্তনের সময় ছিল। বৃদ্ধা আসন্ন ক্রিসমাস সম্পর্কে আন্তরিকভাবে খুশি ছিল। তিনি সর্বাধিক ব্যয়বহুল এবং চর্বিযুক্ত টার্কি পাঠিয়েছিলেন তার সহকারী বাড়িতে। এরপরে স্ক্রুজ সাহায্যকারীর পুত্রকে একটি উপহার পাঠিয়েছিল এবং দাতব্য প্রতিষ্ঠানের জন্য প্রচুর অর্থ দান করেছিল। এরপরে বৃদ্ধা তার ভাগ্নের সাথে ক্রিসমাস উদযাপন করতে গিয়েছিলেন, যেখানে পুরো পরিবার তাকে স্বাগত জানায়। পরের দিন স্ক্রুজের সরকারি কাজ করতে এসে তিনি তার বেতন বাড়িয়েছিলেন। তার ছেলের জন্য বৃদ্ধা গডফাদার হয়েছিলেন। মিস স্ক্রুজ ছেলেটিকে সর্বোত্তম সম্ভাব্য চিকিৎসা দিয়েছিলেন এবং তিনি একটি সুস্থ জীবন উপভোগ করে চলেছেন। সেই থেকে কৃপণ বয়স্ক লোকটি শহরের বিনয়ী এবং সবচেয়ে উদার ব্যক্তি হয়ে ওঠে এবং সর্বজনীন প্রেম এবং সম্মান অর্জন করে।
লেমুয়েল গুলিভার জন্মগ্রহণ করেছিলেন এক দরিদ্র ইংরেজ ভূমির মালিকের পরিবারে। ছেলেটি ছিল পাঁচ ছেলের মধ্যে তৃতীয়। চোদ্দ বছর বয়সে তিনি লন্ডনের এক বিখ্যাত ডাক্তারের কাছে শিক্ষানবিশ হয়েছিলেন এবং তারপরে একটি জাহাজে সার্জন হিসাবে চাকরি পান। ছয় বছর ধরে গুলিভার বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, স্থানীয়দের রীতিনীতি এবং রীতিনীতি পর্যবেক্ষণ করেছেন এবং এমনকি তাদের ভাষাও অধ্যয়ন করেছেন। এবং তাই গুলিভার অ্যান্টেলোপ জাহাজের আরেকটি যাত্রা শুরু করে। তবে জাহাজটি ভয়াবহ ঝড়ের কবলে পড়ে অর্ধেক পেরিয়ে যাওয়ারও সময় পেল না। ঝড়টি পাথরের বিপরীতে জাহাজটিকে আঘাত করেছিল এবং নাবিকরা ভয়াবহতায় ওভারবোর্ডে ঝাঁপিয়ে পড়েছিল এবং কেবল গুলিভার নৌকায় উঠতে পেরেছিলেন। তিনি কয়েক ঘন্টার জন্য ওয়েবসেওয়ে বহন করতেন এবং শীঘ্রই একটি অলৌকিক কাজ করে নৌকোটি ধীরে ধীরে ধুয়ে গেল। তবে গুলিভার ঝড়ের ফলে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে মাটিতে পা দেবার সাথে সাথেই তিনি তৎক্ষণাৎ পাশের লনটিতে ঘুমিয়ে পড়লেন। প্রথম সূর্যের রশ্মি গুলিভারকে জাগিয়ে তোলে। তিনি উঠার চেষ্টা করেছিলেন, কিন্তু বুঝতে পেরেছিলেন যে তিনি নড়াচড়া করতে পারবেন না। তার বাহু, পা এবং এমনকি চুল ছোট ছোট দড়ির জাল দিয়ে মাটিতে বাঁধা ছিল। হঠাৎ কোনো জিনিস গুলিভারের বুকে সুরসুর করে। সে মাথা উঁচু করে দেখল একটি ছোট্ট মানুষকে আঙুলের আকার। এটি ছিল লিলিপুটিয়ানদের রাজা। তিনি আদেশ দিয়েছিলেন এবং তারপরে সূর্যের মতো হাজার হাজার ছোট ছোট তীর গুলিভারের শরীরে ছুরিকাঘাত করতে শুরু করে। বন্দী তাৎক্ষণিকভাবে বুঝতে পারল যে জমা দেওয়ার চেয়ে ভালো। তিনি লক্ষণ দিয়ে দেখিয়েছিলেন যে তিনি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিলেন। তারপরে রাজার আদেশে তার কাছে খাবার আনা হয়েছিল। শতাধিক আদিবাসী সিঁড়ি বেয়ে গুলিভারের মুখে উঠে তার গায়ে ফল, রুটি এবং মাংসের ঝুড়ি এলে দিয়েছিলেন। গুলিভার যখন সমস্ত কিছু খেয়েছিল, তখন তাকে বিশেষভাবে তৈরি প্ল্যাটফর্মে রাজধানীতে নিয়ে যাওয়া হয়েছিল। বন্দীকে একটি বিশাল মন্দিরে স্থাপন করা হয়েছিল। তার বাম পাতে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এটি সমগ্র দেশের বৃহত্তম কক্ষ ছিল, তবে এটির মধ্যেও দৈত্যটিকে সমস্ত চারকে হাঁটতে হয়েছিল। লিলিপুটিয়ানদের একটি সভায় রাজা গুলিভারকে ছয় শতাধিক কর্মচারী দেওয়ার জন্য আদেশ দিয়েছিলেন। তারা বন্দির জন্য একটি মামলা এবং এমনকি ক্ষুদ্র গদি থেকে একটি বিছানা সেলাই, এবং সময়ের সাথে সাথে রাজা নিশ্চিত হয়েছিলেন যে দৈত্যটি দয়ালু, তাই সে তাকে মুক্তি দিয়েছে। গুলিভার দেশজুড়ে প্রচুর ভ্রমণ করেছিলেন, লিলিপুথিয়ানদের রীতিনীতি এবং ভাষা অধ্যয়ন করেছিলেন এবং এমনকি তাদের ছুটি এবং প্যারেডে অংশ নিয়েছিলেন। একবার রাজার সাথে কথা বলার সময় গুলিভার জানতে পারলেন যে লিলিপুটিয়া পার্শ্ববর্তী দ্বীপে অবস্থিত ব্লিফাস্কু সাম্রাজ্যের সাথে যুদ্ধে লিপ্ত ছিল। এই বিতর্কের কারণ ছিল লিলিপুটিয়ানরা কিভাবে ডিমগুলি সঠিকভাবে ভেঙে দিতে পারে সে সম্পর্কে ব্লিফুস্কানদের সাথে একমত হতে পারেননি। লিলিপুটিয়ানরা এগুলিকে তীক্ষ্ণ প্রান্ত থেকে এবং ব্লিফুস্কানদের ভোতা থেকে বিভক্ত করে, এবং এখন গুজব লিলিপুটের রাজার কাছে পৌঁছেছিল যে শত্রু একটি বহর প্রস্তুত করেছে এবং আক্রমণ করতে চলেছে। তখন সম্রাট গুলিভারের কাছে সাহায্য চেয়েছিলেন এবং তিনি স্বেচ্ছায় রাজি হয়েছিলেন। এবং তাই রাতের আড়ালে গুলিভার দীর্ঘ দড়ি নিয়ে শত্রু জাহাজে সাঁতার কাটল। তিনি প্রতিটি জাহাজের সাথে একটি দড়ি বেঁধে এনে টেনে নিয়েছিলেন লিলিপুট উপকূলে। রক্ষীবাহিনী, যারা জাহাজে একমাত্র ছিল, তারা সাগরে ঝাঁপিয়ে পড়ে দৈত্য থেকে দূরে সাঁতার কাটতে শুরু করে। তাই গুলিভার প্রতিপক্ষদের পুরোপুরি নিরস্ত্র করে এবং এর জন্য রাজ্যে সর্বাধিক সম্মানজনক উপাধি পেয়েছে। এই জন্য দরবাররা গুলিভারকে অপছন্দ করত। তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র বুনতে শুরু করেছিল এবং শীঘ্রই রাজা নিজেই দৈত্যকে উচ্চ বিশ্বাসঘাতকতার জন্য অভিযুক্ত করেছিলেন। গুজব ছড়িয়ে পড়েছিল পুরো রাজ্যে এবং গুলিভার জানতে পেরেছিল যে প্রাইভেট কাউন্সিলে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অতএব সেদিনই রাতেই গুলিভার উপকূলে যাত্রা করল, যেখানে তিনি তার ভাঙা নৌকো রেখে গেলেন। তাড়াহুড়ো করে নৌকাটি মেরামত করে দি বিশাল লোকটি তাড়াহুড়ো করে লিলিপুটিয়ানদের দেশ ছেড়ে চলে গেল এবং তার সাথে ছয়টি ছোট জীবন্ত গাভী, দুটি ষাঁড় এবং একই রকম ভেড়া নিয়ে ভেড়া নিয়ে গেল। দীর্ঘকাল ধরে গুলিভার সমুদ্রের ওপারে যাত্রা করলেন যতক্ষণ না তিনি একটি ইংরেজ জাহাজ লক্ষ্য করলেন। তার উপর তিনি নিরাপদে বাড়ি ফিরে আসেন। তবে যেমন দেখা গেল, এটি ছিল গুলিভারের দু সাহসিক কাজ মাত্র। দি।